নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার প্লিজ পুরো ভিডিওটা দেখো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখলেই তো উঠান ঝাড় দেওয়া হয়ে গেল। আর দেখো নোংরা গাড়িটাও চলে এসেছে। এই যে নোংরাগুলো দিয়ে আসবো। নোংরা বলতে ওই বাইরে যেগুলো কাগজ পাতা পড়ে সেইগুলো, আর ঘরে একটা কৌটো থাকে বালতির মতো আর কি, ওইটার মধ্যে থাকে ঘরে ওই খাবার দাবারের প্যাকেট যেগুলো থাকে সেইগুলো। বাইরে রেখে দিলে তো আবার কুকুর বিড়ালের নিয়ে টানাটানি করবে, জায়গা নোংরা হবে। এর জন্য ঘরে এক্সট্রাভাবে রাখা হয়, আবার বাইরেও রাখা হয়। বাইরেরটা দিয়ে আসলাম, আর এই যে এখন ঘরেরটা নিয়ে গিয়ে দিয়ে আসবো। আজকে তো আমি এই বাইরে আছি, তার জন্য আমি দিয়ে আসলাম। আর অন্যদিন যদি এইখানে না থাকি তাহলে দাদাটা এসে নিয়ে যায়, দাদাটা খুব ভালো। তো এই যে নোংরার গাড়িতে সব দেওয়া আসা হয়ে গেছে। আর তারপরে এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি, বারান্দাটাও ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে চলে যাব রাস্তায় জল দিতে। সকাল থেকেই কিন্তু আজকে প্রচুর গরম। প্রত্যেক দিন এই সকালে কাজ করতে খুব অসুবিধা হয়, আর সারাদিন তো আরও বেশি গরম লাগে। তাই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠিক করে নিয়েছি কখন কোন কাজটা করব। তো সেই রকমই নিয়ম মেনে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। এতে কি হবে, কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর শরীরে অতটা কষ্টও হবে না। এই যে রাস্তায় জল টল সব কিছু দেওয়া হয়ে গেল, এবার হাত পা ধুয়ে সোজা চলে যাব বাথরুম। এইবার আমি আর কুট্টুসের বাবা দুজনা মিলে চলে আসলাম ছাদে, এই যে চাউমিনগুলো রোদ্র দিতে। বেশ রোদ উঠে গেছে, যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো, মালগুলো বেশি শোকাবে, কড়কড়ে হয়ে যাবে। আর যদি বেশি রোদ না পায় তাহলে মালগুলো নেতিয়ে যাবে। তো যাই হোক, এই যে রোদ্রে দিচ্ছে, আর জালি মালগুলোও আনবে, আর অনেকগুলোই কাঠি মাল আছে। মা দুধ দিতে চলে গেছে, কারণ এখন সাড়ে সাতটা মতো বেজে গেছে। এরপরে রান্নাঘরে যাব, রান্নাঘরেও বাকি আছে কাজকর্ম, তারপরে তো রান্না করা বাকি আছে।
আরও ফুল হয়েছে তো, আর আছে এবার জালি।
এই দেখো এখন জালি মালগুলো আনছে, এই জালির মালগুলো আনতে হেভি কষ্ট হয়ে যায়। চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে প্রেসার কুকার থেকে ডালটা গামলায় ঢেলে নিলাম। মা ডালটা সেদ্ধ করে নুন হলুদ দিয়ে আমটাও সেদ্ধ করে একবারে রেখে দিয়েছে, যাতে আমার খুব সুবিধা হয়ে যায়। এই যে চট করে আমি প্রথমে ডালটা সোমবার দিয়ে দিচ্ছি। এই যে এক পদ হয়ে গেল। এরপরে আস্তে আস্তে যেইগুলো থাকবে ধীরে ধীরে রান্না করে নেব। আর ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো কিন্তু কমপ্লিট করে নেব। আমি আবার একভাবে বসে রান্না করি না, বসে মানা মানে দাঁড়িয়ে আর কি, একভাবে দাঁড়িয়ে রান্না করি না, কাজ করি আর রান্না করি। এতে আমার কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়, আবার এদিকে রান্নাটাও হয়ে যায়। এদিকে আর কি কি রান্না করব চলো তোমাদের দেখাই। এই যে পনির রান্না করব। পনির কিন্তু অল্পই আছে, অল্প একটু পনিরই আলু দিয়ে কষা কষা করব। আর এদিকে পটল আলুর তরকারি করব আর পটল ভাজবো। তার মানে ডাল, পনিরের কষা তরকারি, পটল ভাজা আর পটল আলুর তরকারি। এই যে পনিরটা এবার ভেজে নিচ্ছি। অন্যদিন তো পনির নিরামিষভাবে রান্না করি, আজকে যেহেতু অল্প একটু পনির আছে তাই ভাবলাম আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে রান্না করি। তো সেই রকমই একটু পেঁয়াজ দিয়েছি, একটু আদা, একটু রসুন আর একটু জিরে বাটা, সামান্য পরিমাণ আর কি। তো সব কিছু মশলা করা হয়ে গেছে। পনিরটা এবার ভিজে ভেজে গরম জলে ভিজিয়ে রাখবো বেশ খানিকক্ষণের জন্য। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে, আর তাই ভাবলাম এই তেলেই একবারে পটলটা ভেজে নিই, কারণ এর মধ্যে অনেকটা তেল রয়ে গেছে। এই তেলটা আবার কমাবো, এর থেকে পটলটা ভেজে নিই, তারপরে না হয় পনির তরকারিটা রান্না করব। ব্যাস হয়ে গেছে পটলগুলো ভাজা। এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এই যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মশলাগুলো দিয়ে সব কিছুতে ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো জলে ভিজিয়ে রাখা পনিরগুলো আর জলটা। আমি কিন্তু পনির ভেজানো জলটা ফেলি না, পনির ভেজানো জলটাই পনিরের তরকারির মধ্যে দিয়ে দিই। ব্যাস হয়ে গেছে পনিরের তরকারিটা। এবার একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। দেখে বলো কিন্তু কেমন হয়েছে তরকারিটা।
সব তরকারি তো রান্না করা হয়ে গেছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর রুটিটাও কিন্তু আমি এই ফাঁকে করে নিয়েছি ভাতটা বসানোর আগে। এই যে দেখো রুটি করা হয়ে গেছে, সব কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন সময় বিকাল সাড়ে পাঁচটা, আর এসছি এখন ছাদে আমি, মা আর কুট্টুস। তো তিনজনা মিলেই এসেছি। আমি নিতে এসেছি জামা কাপড়গুলো, সেই সঙ্গে ভাবলাম মা যখন মালগুলো নামাচ্ছে একটু হেল্প করে দিই। ওই একটা দুটো করে লাঠি নিতে নিতে সব কটা মালই আর কি নামিয়ে দিলাম। মা সিঁড়ি থেকে নিয়ে গেল, আর আমি সিঁড়ির আগে পর্যন্ত দিয়ে দিলাম। এই পাশে চাউমিনগুলো তোলা হয়ে গেছে, আর ওই পাশে চাউমিনগুলো আবার পরে তুলবে। একটু রোদ রোদ আছে এখনও, তো সেই কারণে বলছে পরে তুলবে। আর দেখো কুট্টু সেদিকটা ফাঁকা হয়েছে, এইটা ওটা নিয়ে ঝোলাঝুলি করছে। আর আমার জামা কাপড়গুলো কিন্তু তখন তোলা হয়েছিল না, এই যে এখন সব তোলা হয়ে গেল। দেখছিলেই তো ওই স্ট্যান্ডগুলো নিয়ে ঝোলাঝুলি করছিল, তো সেই কারণে ওকে কাজ দিয়েছি যে কৌটার মধ্যে ওই গুঁড়ো চাউমিনগুলো তুই বাছ, ও সেটাই বাছছে, আনন্দ পাচ্ছে যদিও। আর এদিকে মা ঘুঁটে তুলছে। ওরা দুজনা লেবু গাছ দেখছে, আর লেবু গাছে যে একটা লেবু হয়ে আছে মা আবার সেটা জানে না। আমি আবার মাকে গিয়ে দেখালাম, এই দেখো এইদিকে একটা লেবু হয়েছে। মা বলে তোমরাই দেখো, আমি আর দেখি না। আমি বলছি তুমি তো খেয়াল করোনি, এর জন্য দেখতে পারোনি। তো যাই হোক, এই যে মালপত্র সবই মোটামুটি তোলা হয়ে গেছে, এখন শুধু ঘুঁটেগুলো নামানো বাকি।
এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা। কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন একটু ফাঁকা টাইম পেয়েছি, তাই ভাবলাম সকালবেলা এই মশলাদানিটা ধুয়ে রেখেছিলাম, সারাদিনে আর সময় পাইনি যে মশলাগুলো গুছিয়ে রাখবো। এই যে এখন একটু একটু করে সব কিছু ঢেলে ঢেলে রাখছি। কি বলো তো বন্ধুরা, পাঁচফোড়ন, গোটা গরম মশলা আর কালো জিরে এগুলো যদি ঢালা থাকে কৌটা থেকে তাহলে সেন্টটা উড়ে যায়, সেই কারণে এগুলো একটু অল্প অল্প করেই রাখলাম যাতে অল্প দিনের মধ্যে শেষ হয়ে যায়। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। চলো টাটা।